ভাঙড় ইঞ্জিন ভ্যানে প্যাসেঞ্জার নেওয়া নিষিদ্ধ। কলকাতা পুলিশের ভাঙড় ট্রাফিক গার্ডের কড়া নির্দেশ। গাড়ি থেকে যাত্রীদের নামিয়ে দিচ্ছে পুলিশ। ইঞ্জিন ভ্যানে প্যাসেঞ্জার নিলে কড়া ব্যবস্থা, এই নির্দেশ ভাঙড় ট্রাফিক গার্ডের।
প্রসেনজিৎ সর্দার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, কি হয়েছে, কেন এই নিষেধাজ্ঞা, কি বিষয়?
দেখো, যেটা তোমাকে বলে রাখবো যে পুলিশের তরফ থেকে বা স্থানীয় বাসিন্দাদের তরফ থেকে বারে বারে একটা অভিযোগ পাওয়া যাচ্ছিল যে এই যে ইঞ্জিন ভ্যান, সেই ইঞ্জিন ভ্যানে কিন্তু বিভিন্ন সময় পথ দুর্ঘটনা হচ্ছে, তাতে কিন্তু মানুষ আহত হচ্ছে, মৃত্যু পর্যন্ত ঘটছে। বিশেষ করে তুমি জানো যে বাসন্তী হাইওয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা, তাছাড়া ভাঙড়ের বিভিন্ন জায়গা এই ইঞ্জিন ভ্যানের কিন্তু একটা দাপট আছে এবং সেই ইঞ্জিন ভ্যানে বলা যেতে পারে সেই ইঞ্জিন ভ্যানটা সেভাবে কিন্তু সরকারি যেমন অনুমোদিত নেই, পাশাপাশি ইঞ্জিন ভ্যানে সেভাবে ব্রেক বা আলো বা বিভিন্ন বা পরিকাঠামো কিন্তু ঠিকঠাক নয়। তাই জন্য প্যাসেঞ্জার তুললে যে কোনো সময় পথ দুর্ঘটনা হচ্ছে, বিশেষ করে এই বর্ষার সময়। তাই কলকাতা ট্রাফিক পুলিশ, যেহেতু ভাঙড় এখন কলকাতা ট্রাফিকের আন্ডারে, সেহেতু কলকাতা ট্রাফিকের পুলিশের তরফ থেকে কড়া নির্দেশ যে কোনোভাবে এই ইঞ্জিন ভ্যানেতে প্যাসেঞ্জার তোলা যাবে না। শুধুমাত্র যদি কোনো সবজি বা কোনো মালপত্র নিয়ে যাওয়া হয় তাহলে সেটা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সেটা বার্তা দিয়েছে, তার সন্ধ্যের পরে থেকে কিন্তু আর চালানো যাবে না, কড়া নির্দেশ। এবং এরকমই কিন্তু ভাঙড়ে বা বিভিন্ন জায়গা শুরু করে ভাঙড় বাসন্তী হয়ে ঘটকপুকুরে সেখানে প্যাসেঞ্জাররা যারা ইঞ্জিন ভ্যানে করে যাচ্ছিল একের পর এক গাড়ি থেকে তার প্যাসেঞ্জার গুলো নামিয়ে কড়া নির্দেশ দিয়েছে ইঞ্জিন ভ্যানদের এবং পরিষ্কার জানানো হয়েছে কোনোভাবে কিন্তু আর প্যাসেঞ্জার নিয়ে কোনো গাড়ি চলাচল করা যাবে না। নীলাঞ্জনা।
ধন্যবাদ প্রসেনজিৎ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।